চলুন Ecory ফ্যামিলির সাথে পরিচয় হওয়া যাক।
আমি আছি গ্যাস অ্যাসিডিটি সামলানোর জন্য।
হ্যাঁ, তুমি ছাড়া তো পেট শান্তই থাকে না।
আর শোনো, কেউ যদি কোষ্ঠকাঠিন্য নিয়ে চিন্তায় থাকো, তার জন্য আমি আছি।
<laughs> কোষ্ঠকে আর না থাকলে তো কারো মুখে হাসি থাকতো না।
আর হ্যাঁ, আইবিএস এবং আমাশয়ের ঝামেলা সামলানোর জন্য আমি আছি।
হ্যালো বন্ধুরা, শারীরিক দুর্বলতার সমাধান কিন্তু আমার দায়িত্ব।
আর আমি বিটরুট পাউডার, রঙে লাল কিন্তু কাজে হার্টের পাহারাদার।
তোমরা কেউ কি ডায়াবেটিস নিয়ে টেনশনে? আমি সুগার বেশ আছি প্রাকৃতিক সমাধান নিয়ে।
আর আমি কিন্তু অ্যালার্জি, চুলকানি আর হাঁচি কাশির ঝামেলা সামলানোর জন্য আছি।
আরে একদম, তুই না থাকলে তো সবাই চুলকাতে চুলকাতে পাগল হয়ে যেত।
আমার মতো প্রাকৃতিকভাবে ওজন কমিয়ে চিকন হতে চাও? তাহলে সিলিমিক্স খাও।
কি অবস্থা সবার? রাতে ঠিকমতো ঘুম হচ্ছে তো? না হলে টেনশন নাই, আমি অশ্বগন্ধা আছি ঘুমের প্রাকৃতিক সমাধান নিয়ে।
আর আমি আছি শরীর ঠান্ডা রাখা আর ইমিউনিটি সিস্টেম বাড়ানোর জন্য।
আমরা Ecory ফ্যামিলি, প্রকৃতির সাথে সুস্থ জীবনের অঙ্গীকার।